বন্ধুরা, গোপুর ভালোবাসা নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে গোপুকে তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো, গোপুকে চান করানো, সাজানো হচ্ছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ, হরে হরে। হরি গুরু নারায়ণ, হরি গুরু নারায়ণ, হরি গুরু, হরি গুরু নারায়ণ। দেখুন বন্ধুরা, তুলসী গাছে জল দিতে এসেছি, দুটোকে একসঙ্গে বসিয়েছি। হরে কৃষ্ণ, হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম। কৃষ্ণ হরে হরে হরে, রাধে রাধে, হরে হরে। দেখুন বন্ধুরা, কত কুঁড়ি এসেছে ফুলে। একটা পঞ্চমুখী জবা ফুটেছে আজকে। হরে কৃষ্ণ হরে। দেখুন, এই তো একটা জবা ফুটেছে। কত ফুল ফুটে দেখছেন, দুপাটি ফুল দেখুন। বসানো হয়ে গেছে, দেখছেন? সব গাছ বসিয়েছি। নিজেদের ফুল থাকলে সকালবেলা কোথাও ফুলের জন্য যেতে হয় না। এটা প্রচুর জল হয়ে গেছে, ফুলগুলো খুব একটা, 9টা তো বাজেনি, 9টা মণি ফুল তো 9টায় ভালোভাবে ফুটে যায়। আমি পুজো করতে এসি 7টায়, 9টায় ভালো করে ফোটে। মাঠটাও দেখিয়ে দিলাম, গাছ সব লাগানো হয়েছে নতুন করে। কত সুন্দর ধুতরো ফুল উঠেছে।
দেখুন বন্ধুরা, সাজুগুজু করানো হলো। ছাদে তুলসী গাছে জল দিয়ে ফুল ফুল সব তুলে নিয়ে এলাম। তুলে নিয়ে এসে হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাধে রাধে হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম নিতাই গৌর রাধে শ্যাম। রাধে রাধে হরে। আমার গপুর জন্য একটা কমেন্ট করে জানাবে। নমস্কার বন্ধুরা।